আসসালামু আলাইকুম বন্ধুরা, দুবাই ভিসা সম্বন্ধে একটু আপডেট দেওয়া দরকার। কেন? কারণ আরব গালফে যারা থাকে তারা কিন্তু দুবাইতে ঢুকতে পারতেছে, এবং কি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি কিছু দুবাইয়ের ভিসা ঘুরতেছে যেগুলো দিয়ে প্রতারক চক্র মানুষকে বোকা বানানোর চেষ্টা করতেছে। তারা বলতেছে যে দুবাইয়ের ভিসা অর্থাৎ ভিজিট ভিসা চালু হয়ে গেছে, এখন থেকে বাংলাদেশে ঢুকতে পারবে। আসলে এই বিষয়টা কত কতটুকু সত্য মিথ্যা এটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই কারণে ধৈর্য সহকারে ছোট ভিডিওটা আপনি দেখতে থাকেন। প্রথমত আরব গালফে যারা থাকে তাদের ক্ষেত্রে যে বিষয়টা চালু হয়েছে, যারা এই বিষয়ের কাজগুলো করে তারাই কিন্তু সেখানে বলতেছে আপনার কিন্তু অনেক বেশি খরচ হবে। আপনি দুবাইতে যদি ভিজিটে যান আরব গালফে, আপনার যদি রেসিডেন্সি থাকে, অর্থাৎ আপনি সৌদি আরবে আছেন, আপনার আকামা আছে বৈধ, আপনি ইচ্ছা করলে দুবাই যাইতে পারবেন, তবে খরচ বেশি হবে। এক। দ্বিতীয়, ওখানে যাওয়ার পরে আপনি কি ভিসাটা ওয়ার্কিং ভিসাতে এক্সচেঞ্জ করতে পারবেন কিনা, ট্রান্সফার করতে পারবেন কিনা, এটার কোনো গ্যারান্টি নাই। তবে দুবাইতে যারা আছে তারা বলতেছে এটা না করার সম্ভাবনাই বেশি। কেন? কারণ দু তিন মাস আগেও দুবাইয়ের ভিসা কিন্তু বন্ধ ছিল বাংলাদেশিদের ক্ষেত্রে, কিন্তু যারা ইউএইর ভিতরে ছিল, অর্থাৎ দুবাই অন্য দুবাইয়ের বাইরে অন্য যে কোনো শহরে ছিল, তারা কিন্তু ক্যান্সেলেশন করে দুবাইতে ঢুকতে পারছে, দুবাইতে ট্রান্সফার করতে পারছে তাদের ভিসা। এখন কিন্তু ওটাই বন্ধ, অর্থাৎ দুবাইতে কোনোভাবেই আপনি ভিসা ট্রান্সফার করতে পারবেন না। আপনি ইউএইর ভিতরে থাকেন আর বাইরে থাকেন। তো আপনি যদি শোনেন যে ভিসা চালু হয়ে গেছে, আপনি এখন আরব গালফে কোনো দেশে আছেন, আপনি দুবাই চলে যাবেন, গিয়ে আপনি ভিসা ট্রান্সফার করে নেবেন, আসলে এটা আদৌ সম্ভব না। এটা নিরানব্বই পার্সেন্ট বলা যায় এটা সম্ভব না, এক পার্সেন্ট হয়তো চান্স থাকতে পারে। তো তারপরে এটার জন্য বিশাল খরচ হবে, যেটা আপনি হয়তো বা সবাই এটা ব্যয় বহনও করতে পারবে না। জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে দুবাইয়ের ভিসা হচ্ছে, এটা আসলে কাহিনী কি? এটা কাহিনীটা আমরা স্পষ্টভাবে জানতে পারছি। দুবাইতে একটা ইভেন্ট হয়েছে, ইভেন্টটা ছিল বিজনেসম্যানদের জন্য। তো সেখানকার স্থানীয় লোকরাই বাংলাদেশি কিছু লোককে ইনভাইট করছে তাদের আইডি থেকে, অর্থাৎ দুবাইয়ের নাগরিকরাই বাংলাদেশে কিছু বিজনেসম্যানদেরকে ইনভাইট করে নিয়ে গেছে। ওই বিষয়গুলো দালালদের হাতে পড়ার পরে তারা এটা ছড়াই দিচ্ছে, ডেট দেখাইতেছে, বলতেছে অমুক ডেটে আমরা ভিসা করছি, এই ধরনের একটা ঝামেলা তারা করতেছে। আসলে ওটা দেখেন, ওটা ছিল একটা ইভেন্টে, যেমন আমাদের দেশের কোনো সরকারি লোক কোনো দেশে গেছে, ওই দেশে ভিসা চালু কি চালু না ওটা দেখার দরকার নাই, সরকারি কাজে বা যে কোনো কোম্পানির কাছে যেতে পারে, সেটা আলাদা কথা। আর আমি আপনার কাজ করার জন্য যাওয়া এটা সম্পূর্ণ আলাদা। তো ওই ধরনের বিষয় দেখার পরে আপনি কিন্তু কখনোই খুশি হওয়ার দরকার নাই, কোনো প্রতারকের প্রতারণার শিকার হওয়ার দরকার নাই। ভিসা যখন চালু হবে আপনি কিন্তু ক্লিয়ার মেসেজ সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, সরকারি ঘোষণাও আসবে। বর্তমানে দুবাই ভিসার আপডেট যদি বলি সংক্ষেপে, এখনও বাংলাদেশি পাসপোর্টের উপরে দুবাইয়ের ভিসা বন্ধ আছে, সব ধরনের ভিসাই বন্ধ আছে। কিছু সামান্য হাই প্রফেশনের ভিসা চালু থাকতে পারে। ধরুন আপনার ডাক্তার, আপনাকে কোনো কোম্পানি কোনো মেডিকেল ইনভাইট করে নিয়ে গেল, সেটা আলাদা, সেটা সম্পূর্ণ আলাদা। দ্বিতীয় আরেকটা কথা, যারা দুবাই ইউএইর ভিতরে আছেন তারা হয়তোবা এই ধরনের চিন্তা করতেছেন যে আমি আবুধাবি আছি, ওখান থেকে আমার বিষয়টা মেয়াদ শেষ হলে আমি ক্যান্সেল করে কোম্পানি থেকে দুবাইতে শিফট হব। ওই সুযোগটা এখন নাই, অর্থাৎ আপনার ক্যান্সেলেশন থাকা অবস্থায় আপনি দুবাইতে এখন বিষয় ট্রান্সফার করতে পারবেন না।
অর্থাৎ একদম মেন কথা হচ্ছে দুবাই সিটিতে বাংলাদেশি পাসপোর্টের উপরে ভিসা একদমই নিষেধ, একদমই কোনোভাবেই এটা তারা ট্রান্সফার করতে পারবে না, যেটা তিন মাস আগেও করতে পারছে। তো দুবাইয়ের বিষয় নিয়ে যে যাই কথা বলুক আপনি কান দিবেন না, আপনি আপনার মতো থাকেন। যদি দুবাইতে ঢোকার ইচ্ছা থাকে ধৈর্য সহকারে অপেক্ষা করেন, যখন চালু হবে তখন সঠিক মাধ্যমে জানবেন, জেনে তারপরে আপনি দুবাইতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। এখনই যদি কোনো সিদ্ধান্ত নেন আপনি কিন্তু টাকা পয়সা মার খাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনাকে দুবাই ভিসা দিয়ে দিল, ভিসা একটা যে কেউ হাতে দিতে পারে, এরপরে আপনি এই বিষয়টা কিছুই করতে পারবেন না, এয়ারপোর্ট পর্যন্ত আসবেন, আপনাকে ঘুরিয়ে দিবে। আপনার টাকা হাত থেকে চলে গেলে এই টাকা কিন্তু আপনি ফিরেই পাবেন না। আরব গালফে যারা থাকে তারা ভিজিটে যেতে পারবে। যেমন আমি সৌদি আরবে আছি, আমি ইচ্ছা করলে সৌদি আকামা ব্যবহার করে শুধু দুবাই না, বিশ্বের অনেক দেশ ইউরোপেও ঘুরতে পারবো। এই সুযোগ সৌদি আকামার উপরে সুযোগটা দেওয়া হয়েছে। তো আপনি গিয়ে কিন্তু এটা কাজের বিষয়ে এক্সচেঞ্জ করতে পারবেন না। তো আপনি কেন যাবেন? যদি ঘোরার ইচ্ছা থাকে আপনি সৌদি আরবের আকামা যদি থাকে আপনি চীনও যাইতে পারবেন, চায়নাও একদম সহজে যাইতে পারবেন, ইউরোপের অনেক দেশেও যাইতে পারবেন। আপনি যদি ভিজিটর হন, ট্যুরিস্ট হন, সেক্ষেত্রে আপনি যান, কোনো সমস্যা নেই। তবে কাজের ভিসা যারা খুঁজতেছেন, এ ধরনের খবর রাখতেছেন, তারা সাবধান। কাজের ভিসা বা ভিজিট ভিসা বাংলাদেশে পাসপোর্টের উপরে এখনও বন্ধ আছে, আগের মতোই বহাল আছে। এটা চালু হলে সঠিকভাবে আপনারা জানতে পারবেন। তো দুবাই ভিসা নিয়ে আপাতত কোনো ধরনের ভুল কথা, ভুল তথ্য মাথায় নেবেন না। এক কথায় শেষ, ভিসা বন্ধ আছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।